এই ভিডিওতে এমন একটি কাজের কথা বলবো, মালয়েশিয়া থাকা অবস্থায় এই কাজ যদি আপনি করতে পারেন তাহলে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন। সো আমি যেই কাজের কথাটা বলবো, এই কাজটা যদি মালয়েশিয়া আসার আগে বাংলাদেশ থেকে একটু শিখে আসতে পারেন তাহলে দেখা যায় আপনার যে সময় মালয়েশিয়া এসে ওই কাজের অভিজ্ঞতা বেশি থাকবে, আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। সো বলা যাক ওই কাজটা কি আর ওই কাজের সুযোগ সুবিধা কিংবা ওই কাজ কিভাবে করতে হয়। অনেক ভাই আমাকে বলেছিলেন মালয়েশিয়াতে সহজ ধরনের কাজ করে অনেক ভাই অনেক টাকা ইনকাম করে, আমরাও কি মালয়েশিয়া গিয়ে সহজ ধরনের কাজ করতে পারবো? তাই কিন্তু এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। মালয়েশিয়াতে কার ওয়াশের যে একটি কাজ আছে, যেরকম কার প্রাইভেট কার ধোয়া, প্রাইভেট কার মোছামুছি করা, এই কাজ কিন্তু সারা বিশ্বে বাংলাদেশের মানুষ গিয়ে করে থাকে। এমন মালয়েশিয়াতেও কিন্তু কার ওয়াশের কাজ আছে। আমি যেই ভাইয়ের সাথে কথা বলে এই ভিডিওটা করতেছি, ওই ভাই কার ওয়াশের কাজ করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাংলাদেশে পাঠায়। অনেক ভাই মালয়েশিয়াতে আসতে চান, অনেক সহজ ধরনের কাজ করতে চান। আমি আপনাদেরকে বলবো মালয়েশিয়াতে কার ওয়াশের কাজ কিন্তু অত্যন্ত সহজ। যাই হোক, আপনারা যদি মালয়েশিয়াতে এসে কার ওয়াশের কাজটা করতে পারেন, এখানে দেখা যায় সারা মাস কাজ করে কিংবা খাবারের খরচ বাদ দিয়ে ইন টোটাল যে খরচ আপনার হবে, যাবতীয় খরচ বাদ দিয়ে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন। সো আমি যেই কথাটা বললাম, মালয়েশিয়াতে যারা কার ওয়াশের কাজ করে তাদের কাছ থেকে আমি কথা বলে তাই কিন্তু ভিডিওটা মেক করতেছি। এখন দেখা যাক কার ওয়াশের যারা কাজ করে তাদের সুযোগ সুবিধা কীরকম। দেখেন ভাই, আপনি যেই কোম্পানিতে আসবেন ওই কোম্পানি কিন্তু আপনাকে ভিসাটা লাগিয়ে দিবে। আর যদি দেখা যায় এজেন্টের আন্ডারে গিয়ে আপনি নিজের টাকা দিয়ে ভিসা লাগান, তাহলে কিন্তু আপনার ভিসা লাগাইয়ে কার ওয়াশের কাজ করতে হবে। যেহেতু এই কার ওয়াশের কাজ সার্ভিস সেক্টর ভিসার ভিতরেই পড়ে, আপনারা যদি মালয়েশিয়াতে এই কার ওয়াশের কাজ করতে চান, সার্ভিস সেক্টর ভিসা নিয়ে এইসব কাজ করতে পারেন কিংবা ক্লিনারের কাজ করতে পারবেন। আমি যেই কথাটা বলবাম, আপনারা যদি মালয়েশিয়াতে সহজ ধরনের কাজ করতে চান কিংবা শহরের দিকে, তাহলে এই কার ওয়াশের কাজ করতে পারেন। এখানে আপনার অনেক ধরনের কাজ আছে। কার ওয়াশ দেখা যায় কার ভিতর বাহিরে মোছামুছি, আপনার রং করে দিতে হবে, বিভিন্ন ধরনের কাজ থাকে। কিংবা এই কার ওয়াশ কোম্পানিতে যদি আপনারা আসেন, এখানে দিন শেষে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। মালয়েশিয়াতে অনেক প্রবাসী ভাই কার ওয়াশের কাজ করে।
আপনারা যদি জিজ্ঞাসা করেন কাউকে মালয়েশিয়াতে কার ওয়াশের কাজ কীরকম, কার ওয়াশের কাজ করাটা কিন্তু আপনার জানতে হবে এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত ডিউটি করতে হয়। এখানে দেখা যায় আটটা থেকে পাঁচটা পর্যন্ত বেসিক ডিউটি, এখানে প্রতিনিয়ত ওভারটাইম থাকে। আপনার দিন শেষে অনেক টাকা বেতন আসবে। এখানে কিন্তু আপনি বাড়তি টিপস পেতে পারেন। টিপসের টাকাটা সারা মাসে হিসাব করলে আপনার দেখা যায় তিনশো থেকে চারশো রিঙ্গিত পেয়ে যেতে পারেন। আপনার এই টিপসের টাকাটা দিয়েই আপনার দেখা গেছে সারা মাস চলতে পারেন, পকেট খরচ কিংবা খাবারের খরচ। বেতনটা আপনি যত টাকা পাবেন আপনি কিন্তু বাংলাদেশে পাঠাইতে পারবেন। সো কার ওয়াশের কাজ মালয়েশিয়াতে অনেক ভাই করে, আর এইসব কার ওয়াশের কাজ করে বাংলাদেশে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পাঠাইতে পারে। সো আপনারা বাংলাদেশ থেকে আসতে পারেন সার্ভিস সেক্টর ভিসা নিয়ে, কিংবা যারা মালয়েশিয়াতে কাজ করেন কার ওয়াশের কাজ করতেছেন, যারা এজেন্টের আন্ডারে কাজ করেন, আপনার এজেন্টের সাথে যদি কথা বলেন যে আমাকে কার ওয়াশের কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য, তাহলেও কিন্তু মালয়েশিয়াতে কার ওয়াশের কাজ করতে পারেন। এবং যারা বাংলাদেশ থেকে নতুন এসে কার ওয়াশের কাজ করতে চাইবেন, আপনারা কার ওয়াশের কাজ বাংলাদেশ থেকে একটু জেনে শুনে আসার চেষ্টা করবেন। মালয়েশিয়াতেও যদি আপনারা এসে কার ওয়াশের কাজ করেন, সে সময় আপনার অভিজ্ঞতাটা বেশি থাকবে এই কার ওয়াশের কাজ, ওই সময় কিন্তু আপনার দক্ষতাটাও বেশি, বেতনটা হবেও বা বেশি। এতএব মালয়েশিয়ার কার ওয়াশের কাজের সুযোগ সুবিধা মোটামুটি ভালো, শহরের দিকে হয় এবং কার ওয়াশের কাজ করে অনেক টাকা বেতনও তোলা যাবে। এখন সব কিছু মিলে দেখা যায় কার ওয়াশের কাজ বেস্ট, এবং যারা কার ওয়াশের কাজ করে আলহামদুলিল্লাহ তারা ভালো টাকা বেতন পায়, ভালো টাকা বাংলাদেশে পাঠাইতে পারে। সো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই আসতে পারবেন, সমস্যা নাই, কার ওয়াশের কাজ ভালোই। ভিডিওর শেষের দিকে আমি একটা কথাই বলবো, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন।